আসসালামু আলাইকুম, সুন্নাহ এগ্রো মেশিনের হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমরা আজকে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আপনারা জানেন আমরা খামার নিয়ে কাজ করি, খামার রিলেটেড আইটেম নিয়ে কাজ করি। আমাদের কাছে রয়েছে তুরস্কের দুধ দোহানো মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন, ঘাস কাটা মেশিন। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, আপনারা মাঠের ঘাসটা দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে সাজানো গোছানো। তো এই মাঠের ঘাস কিন্তু যদি বড় হয়ে যায়, এটা কিন্তু একটা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের মাঠের ঘাস দেখছেন কত সুন্দর, এটা হলের মাঠ। তো এখানে ছেলেরা প্রতিদিন খেলাধুলা করে। তো মাঠের ঘাস যদি বড় হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনাদের অনেক অনেকেরই রয়েছে কোম্পানি রয়েছে, কোম্পানির মাঠ রয়েছে, ঘাসগুলো বড় হয়ে যাচ্ছে, আগাছা হয়ে যাচ্ছে, দেখতে অসুন্দর দেখাচ্ছে। বা অনেকে বিকেলে খেলার মাঠ, মাঠের জন্য আসলে মাঠ রয়েছে কিন্তু ঘাসের জন্য আসলে খেলার জন্য উপযুক্ত না। তো সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন হোন্ডা কোম্পানি ফোর স্ট্রোক ইঞ্জিনের ঘাস কাটার মেশিন। আমার পাশে একটা ভিডিও দেখতে পাচ্ছেন যে দেখেন পিঠে ইঞ্জিন নিয়ে ঘাস কাটবেন হ্যান্ডেলের সাহায্যে। এটাতে তিন থেকে চার ধরনের ব্লেড আপনারা পাচ্ছেন। ছোটো ঘাস কাটার, এই যে বিশেষ করে এই দুর্বা ঘাসটা কাটার জন্য যেই ব্লেডটা পাচ্ছেন সেটা হলো দুর্বা ঘাস কাটার জন্য একটা ট্রিমার রয়েছে, বা এটা সুতা দিয়ে ঘাস কাটতে পারবেন সেটা বলা যায়। তো এছাড়া আমাদের কাছে রয়েছে বড় ব্লেড, যেই ব্লেড দিয়ে আপনারা আগাছা কাটতে পারবেন, বড় ঘাস সহজে কাটতে পারবেন, নেপিয়ার, পাংচন, ভুট্টা সব ধরনের ঘাস কাটতে পারবেন। তো আমাদের কাছে এই যে ঘাস কাটার মেশিনটা রয়েছে, এটা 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 হলো ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন। তেলের চেম্বার আর মোবিলের চেম্বারটা আলাদা হওয়াতে তো বাইকের ইঞ্জিন যেমন ঠিক তেমনই এটার জন্য রয়েছে দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। যেহেতু Honda company G X thirty five মডেলের মেশিন, এটা আসলে অনেক ভালো মেশিন, আট থেকে দশ বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। আপনারা যে কোনো বাইকের সার্ভিস সেন্টারে নিয়ে যদি যান সেক্ষেত্রে আপনারা সার্ভিস করে নিতে পারবেন, বা আমাদের আমরা কিন্তু দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি। এটা ছাড়াও আমাদের কাছে রয়েছে টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন যে মাটি নিড়ানির কাজও কিন্তু এই মেশিন দিয়ে করতে পারতেছেন। তো মাটি নিড়ানির কাজ করার জন্য অবশ্যই একটা পাওয়ারফুল ইঞ্জিন দরকার হয়, আর মাটি নিড়ানির না হলে কিন্তু সম্ভব না। তো এই মেশিন দিয়ে পানি সেচের কাজও করতে পারবেন, সেই ক্ষেত্রে আসলে একটা মাথা লাগিয়ে নিতে হবে। আর মাটি নিড়ানির জন্য একটা ওয়েডার লাগাইতে হবে, যেটাকে লাঙল বলে। লাঙল দুই ধরনের আমাদের কাছে রয়েছে। আর আরেকটা কাজ করতে পারবেন, সেটা হলো ধান কাটার মেশিন। তো এটাকে আমরা অনেকে ধান কাটার মেশিন বলে থাকি। আপনারা চাইলে একসাথে দেড় ঘন্টায় এক বিঘা ধান কাটতে পারবেন। আর এইটার জন্য রয়েছে ধান কাটার সাপোর্টার, ধান কাটার ব্লেড। তো আমাদের এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের অফিসের ঠিকানা এসে নিতে পারবেন। এছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের চ্যানেলটি যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে লাস্ট চার থেকে পাঁচ বছর ধরে আমরা এই মেশিনগুলো সাপ্লাই দিয়ে আসতেছি। আমাদের কাছে রয়েছে ম্যানুয়াল ঘাস কাটার মেশিন, যেটাতে কোনো ধরনের কোনো ইঞ্জিন লাগে না। এছাড়া আমাদের কাছে রয়েছে চার চাকা ঘাস কাটার মেশিন। তো সব ধরনের ঘাস কাটার মেশিন আমাদের কাছে পাচ্ছেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। কীভাবে এই মেশিনটা নিতে হবে বা এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে জমি থেকে ঘাস কাটা হচ্ছে এই মেশিনের সাহায্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।